বাংলাদেশে আওয়ামীলীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সত্যের পক্ষে, আদর্শের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, আইনের শাসন প্রতিষ্ঠার পক্ষে। ওয়ান ইলেভেনের সময় মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মইনু আহমেদ সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার মামলা করেছিল। সেদিন মাননীয় প্রধানমন্ত্রী আমেরিকা হয়ে লন্ডনে এসেছিলেন এবং বাংলাদেশে গিয়ে সেই মামলা চ্যালেঞ্জ করতে চেয়েছিলেন, প্লেনে তুলেনি। তারপরও মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, আমি আমার দেশে যাব এবং আমি দেশে গিয়ে আমার বিরুদ্ধে আনিত মামলা আমি মোকাবেলা করব। আজও একই অবস্থা। আমি বারবার যে কথাটি বলছি, মাননীয় প্রধানমন্ত্রী সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে। আজকে এই সুদি ইউনূস জবরদখলকারী অগণতান্ত্রিক অনির্বাচিত সরকার বিএনপি জামাত জঙ্গি গোষ্ঠীর সাথে একত্রিত হয়ে যেই মিথ্যা প্রহসনমূলক বানোয়াট মামলার মধ্য দিয়ে আজকে যে রায় দিয়েছে, সেই রায়কে আমরা বারবার বলছি আমরা প্রত্যাখ্যান করছি এবং সেই রায় প্রত্যাহারের জন্য আমরা অনুরোধ করছি। মাননীয় প্রধানমন্ত্রী সেইগুলোকে চ্যালেঞ্জ করবেন এবং নির্বাচনের কথা বলছেন। আমি আবারও বলছি, বাংলাদেশে আওয়ামীলীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ এই উপমহাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন এবং বাংলাদেশে যে কয়টি রাজনৈতিক দল গত দীর্ঘদিন থেকে নির্বাচনী প্রক্রিয়ার সাথে সংযুক্ত রয়েছে, সেগুলো হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, কমিউনিস্ট পার্টি, ন্যাপ বা আরও অন্যান্য ইসলামিক সংগঠনগুলো রয়েছে। কাজেই শুধুমাত্র বিএনপিকে নিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন অংশ অংশগ্রহণমূলক হতে পারে না। আর বাকি যেগুলো তো নতুন দল, এগুলো তো বেবি। মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি বাংলাদেশে যাবেন, অবশ্যই বাংলাদেশে যাবেন, কারণ আওয়ামীলীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। আপনি ইতিমধ্যে ডেফিনেটলি আপনি শুনেছেন ঢাকায় নিযুক্ত বিভিন্ন রাষ্ট্রদূত, জার্মান, জাতিসংঘ, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন রাষ্ট্রদূত ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছেন এবং বিশ্বের বড় বড় রাষ্ট্রপ্রধানরা, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা সব সময় ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে। সেই ইনক্লুসিভ ইলেকশন মানে হচ্ছে আওয়ামী লীগকে ইনক্লুড করেই বাংলাদেশে ইনক্লুসিভ হতে হবে এবং যখনই নির্বাচন হবে সেই নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে আগামী নির্বাচন হবে এবং সেদিনই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে যাবেন এবং শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।